চলে আসলাম সরকার ফ্যাশনে নতুন ভিডিও নিয়ে। আরাফাত ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি আইটেম দেখাবেন এখন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই এই দেখেন মেন্সের ডেনিম প্যান্ট, twelve denim average মিলানো, দেখেন একটা অবিশ্বাস্য প্রাইসে দিব।
ম্যানসের denim pant, wow, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট।
জি জি, অরিজিনাল এক্সপোর্ট, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে?
জি জি,
তারা অরিজিনাল মাল চিনেন, শুধু তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখছেন প্যানেল স্টাইলটা দেখেন, প্যানেল গেট আপটা দেখেন, একটা অরিজিনাল মাল আউন্স, ঠিক আছে? মানে কি বলবো, এটা মালের কোয়ালিটিতে বোঝা যায় যে এটা অরিজিনাল মাল, ঠিক আছে?
ওয়াও, সুপার ইনটেক। ভাই প্রাইস দিতেছেন কত?
দেখেন সব এরকম, দেখছেন কালার, দেখছেন হিউজ কালার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সব এরকম ভাই। হ্যাঁ, প্রাইস থাকবে দাদা একদম রিজনেবল প্রাইস, যে প্রাইস অন্য দশজন দিতে পারবে না ভাই, ঠিক আছে?
জি ভাই। তো এগুলো কোয়ান্টিটি সব প্যান্ট
প্যান্ট এগুলো কিন্তু সব প্যান্ট, ঠিক আছে? এগুলার আমরা প্রাইস দিচ্ছি দাদা অনলি ফর দুইশো টাকা, ঠিক আছে?
অনলি ফর দুইশো, অবিশ্বাস্য, অনলি ফর দুইশো, অনলি ফর দুইশো ভাই, কেউ দিতে পারবে না ভাই।
অনলি ফর দুইশো টাকা, এরকম এরকম সব পলি করা, অবিশ্বাস্য, ঠিক আছে? দেখছেন অনলি ফর দুইশো টাকা, এই যে এরকম ইনটেক মাল অনলি দুইশো টাকা দিচ্ছি আমরা। হ্যাঁ, যারা নেবেন দয়া করে তাড়াতাড়ি যোগাযোগ করেন, মাল কিন্তু বেশি নয়, চার বস্তা মাল আছে। হ্যাঁ, তারপরে এই দেখেন ম্যানসের পলো শার্ট, ম্যানসের পলো শার্ট, যারা কালারফুল পলো শার্ট খুঁজেন, যারা কালারফুল পলো শার্ট খুঁজেন একমাত্র আমার ওই ভাইদের জন্য ম্যানসের পলো শার্ট, ঠিক আছে?
ওয়াও, ইয়েস বলো ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের। হ্যাঁ জি জি,
কালার গুলা দেখেন, এই যে এরকম কালার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের আছে, এইচ এন এম যারা,
যারা ভালো কালার ভালো কোয়ালিটি খুঁজেন তারা এই সিনেমা আছে, যারা আছে ইউএস পোলো আছে, ঠিক আছে? প্রাইস দিব দাদা অনলি ফর একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা ভাই কালারফুল পলো, ঠিক আছে?
মাত্র একশো দশ টাকা।
এরকম এরকম মাল একদম অন অন পলি করা, ঠিক আছে?
জি জি, অবিশ্বাস্য প্রাইস। জি জি, তারপর
তারপরে দেখেন এই যে আছে গার্লসের ফুল স্লিভ, গার্লসের ফুল স্লিভ আছে, হ্যাঁ মিকি মাউস, একদম কালারফুল, দেখেন রেড কালার, অনলি ফর ষাট টাকা, অনলি ফর ষাট টাকা, একদম চোদ্দ বছর পর্যন্ত সাইজ।
ফুল স্লিভ, হ্যাঁ, ওয়াও, কালার আছে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল। ভাই এটা প্রাইস দিতেছেন কত? অনলি ফর ষাট টাকা, মাথা নষ্ট করার প্রাইস, কেউ দিতে পারবে না এরকম প্রাইস, কেউ দিতে পারবে না। তারপর ওয়াও, টুপি, ম্যানসের টুপি গাইস, কালার আছে হিউজ পরিমাণ,
তারপরে দেখেন টুপি, হ্যাঁ টুপি আছে, টুপি ম্যানসের টুপি, একদম দেখেন এই যে, ঠিক আছে? এরকম লোগো করা, এরকম এগুলো কিন্তু দেখেন ভিতরে শেরফা, হ্যাঁ ভিতরে শেরফা, এটা হচ্ছে গলার, এটা হচ্ছে মাথা, হিউজ কালার আছে কিন্তু, হ্যাঁ হিউজ কালার, এগুলো কোয়ালিটি থাকবে এরকম, ঠিক আছে?
শেরফা, ওয়াও শেরফা, জি ভাই,
ওয়ান অন পলি করা, হান্ড্রেড কিউসি, প্রাইস পড়বে অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা প্রাইস, টুপির প্রাইস মাত্র ষাট টাকা।
হ্যাঁ, হান্ড্রেড কেসি, মাত্র ষাট টাকা। হিউজ পরিমাণ কালার আছে, অ্যাভেলেবেল কালার, যারা নেবেন দ্রুত অর্ডার করুন।
এগুলো অনায়াসে নিয়ে দুইশো দেড়শো টাকা বিক্রি করা যায় সর্বনিম্ন প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তারপর
তারপরে এই দেখেন সুইপ শার্ট আছে, ট্রাউজার আছে, ঠিক আছে? সুইপ শার্ট ট্রাউজারের সেট, এই দেখেন সুইপ শার্ট ট্রাউজারের সেট, ঠিক আছে?
জি জি, সেট প্রাইস দিতেছেন ভাই কিরকম ভাই? সেট অনলি ফর দুইশো টাকা set, super intact set.
প্রাইস দিতেছি অনলি ফর দুইশো টাকা দাদা, অনলি ফর দুইশো। huge colour আছে কিন্তু, হ্যাঁ হিউজ কালার আছে, কালার আছে, কালারের কোনো টেনশন করবেন না, একদম রেশিও করা, পনেরো পিস করে বিলিশটা, ঠিক আছে?
তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। জি জি জি,
একদম দুইশো টাকা, অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
অনলি দুশো টাকা। তারপর ভাই
তারপরে এই দেখেন ম্যানসের ট্রাউজার আছে, হ্যাঁ ম্যানসের শীতের উইন্টারের ট্রাউজার, এই দেখেন, এই যে, ঠিক আছে?
মেন্সের ট্রাউজার, হুম,
হিউজ কালার আছে কিন্তু, কালার নিয়ে কোনো টেনশন করবেন না।
কালার অ্যাভেলেবেল কালার, হ্যাঁ জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, মাল সব স্টকে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালার, হ্যাঁ জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, অনলি ফর একশো আশি টাকা, অনলি অনলি একশো আশি টাকা ম্যানসের ইনটেক ঠিক আছে, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
অনলি ফর একশো আশি টাকা। কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না, সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টে। তারপর এখানে ভাই প্যান্ট দেখলাম,
তারপরে হ্যাঁ প্যান্ট দেখাচ্ছি ভাই। এই দেখেন, এই যে ফ্রক,
ফ্রক, ওয়াও, ফ্রক দিচ্ছেন কত ভাই?
ফ্রক দিতেছি অনলি ফর আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি ফর আশি টাকা।
এগুলা কিন্তু শীতের ফ্রক ভাই, ভারী দিয়েছে, হ্যাঁ, টেরি ফেব্রিক, দেখেন প্রাইমার্কের, হ্যাঁ।
হ্যাঁ, টেরি ফেব্রিক্স। জি জি,
তারপরে দেখেন রামপার, বয়েজের রামপার, ঠিক আছে।
রামপার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রাইস দিতেছেন কত ভাই?
এই দেখেন হ্যাঁ উইন্টারে প্রাইস দিচ্ছি অনলি ফর আশি টাকা ভাই, অনলি আশি টাকা রামপার, কেউ দিতে পারবে না ভাই, ইনটেক মাল, হ্যাঁ।
জি জি, অনলি ফর আশি টাকা। জি জি, তারপর
তারপরে এই দেখেন ম্যানসের একটা ডেনিম প্যান্ট দেখাই। এগুলো হচ্ছে ভাই রেগুলার সাইজ, হ্যাঁ, এগুলো হচ্ছে বাইং কিউসির মাল, রেগুলার সাইজ।
রেগুলার সাইজ।
যারা নিতে চাচ্ছেন রেগুলার সাইজ তারা নিতে পারবেন।
ওয়াও, টমির মাল ভাই, টমি হিলফিগার, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের না,
এই দেখেন, ঠিক আছে, এই দেখছেন মালগুলা হিউজ, একদম ফাটাফাটি মাল একটা, ঠিক আছে। এগুলো সাইজ আছে তো, এই দেখেন ওয়াশ দেখেন, এই দেখেন ওয়াশ, এই যে এই ওয়াশ আছে, ঠিক আছে, ব্ল্যাক আছে, এই অ্যাশ কালার ওয়াশ আছে, তারপরে এরকম ব্লু ওয়াশ আছে, ঠিক আছে, এরকম ব্লু ওয়াশ আছে।
ব্র্যান্ডের মাল। জি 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 জি, ব্লু ওয়াশও আছে।
যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির মাল আছে। প্রাইস দিচ্ছি তিনশো টাকা করে সেল করি ভাই, ভিডিও দেখে আসলে অনলি দুইশো নব্বই টাকা, অনলি দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, কেউ দিতে পারবে না।
অনলি দুশো নব্বই টাকা ভাই, সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টের কেউ দিতে পারবে না, ব্র্যান্ডের মাল।
দুইশো নব্বই টাকা একটা ম্যানসের প্যান্ট, সুপার ইনটেক মাল, ঠিক আছে।
জি ভাই, তারপর নেক্সট।
তারপরে এই দেখেন লেডিসের টি শার্ট আছে, হ্যাঁ, লেডিসের একটা টি শার্ট
হ্যাঁ হ্যাঁ ভাই, রিজনেবল প্রাইস দিতেন,
একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচচল্লিশ টাকা লেডিসের টি শার্ট, কেউ দিবে না, একদম ফুল ফ্রেশ, হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা, কেউ দিবে না।
মাত্র পাঁচচল্লিশ টাকা লেডিস টি শার্ট। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি জানান, মাত্র পাঁচচল্লিশ টাকা।
লেডিসের একটা টি শার্ট পঁয়তাল্লিশ টাকা, কেউ দিবে না ভাই।
তারপর অনেক কালেকশন আছে,
তারপর এই দেখেন, এই দেখেন একটা ম্যানসের সুইপ শার্ট, এরকম একটা এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, অরিজিনাল এক্সপোর্ট, একদম প্রাইস কম আছে ভাই, প্রাইস নিয়ে টেনশন করেন না, প্রাইস একদম কম।
সুইফট শার্ট এমব্রয়ডারি করা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস দিতেছেন কত ভাই? Jack and Jones, wow, এমব্রয়ডারি করা, হ্যাঁ
এই দেখেন এরকম এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে, এমব্রয়ডারি জ্যাক একদম ফাটা কেষ্ট মাল ভাই।
ভাই, প্রাইস দিতেছেন কিরকম ভাই?
প্রাইস দিব দাদা অনলি ফর দুইশো টাকা ভাই, অনলি ফর দুইশো টাকা একটা ম্যানসের sweep shirt, one side brush ফেব্রিকের, কেউ দিবে না, এমব্রয়ডারি প্লাস প্রিন্ট।
অনলি ফর দুইশো। জি জি জি, হ্যাঁ, হুডি, ওয়াও, কি সুন্দর সুন্দর কালার, হ্যাঁ, Jack and Jones,
তারপরে আপনার দেখাই যে ম্যানসের হুডি, হ্যাঁ ম্যানসের হুডি ভাই, এই যে দেখেন মালের quality দেখেন, ঠিক আছে, মালের কোয়ালিটিতে রেট দিবেন ভাই, ঠিক আছে, কোয়ালিটি দেখছেন একদম একদম পাপ প্রিন্ট, ঠিক আছে, পাপ প্রিন্ট, এরকম ফুল জিপারও আছে, হ্যাঁ এরকম ফুল জিপার আছে।
wow, super intact ভাই, প্রিন্ট গুলো অস্থির ভাই, পাপ প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ ভাই, এই হুডি প্রাইস দিতেছেন কিরকম ভাই?
হুডির প্রাইস দিব দাদা অনলি ফর দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকায় ভাই একদম হুডি, কেউ দিতে পারবে না দুইশো নব্বই টাকা ভাই, হ্যাঁ।
দুইশো নব্বই টাকা, সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টের হুডি কেউ দিতে পারবে না, কালার পাবেন অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ কালার।
এই দেখেন, এই দেখেন সুইপ, এটা কিন্তু সুইপ শার্টের আরেকটা ডিজাইন, হ্যাঁ দেখছেন, এগুলো সুইপ শার্ট অনলি ফর দুইশো টাকা, অনলি দুইশো টাকা সুইপ শার্ট, কেউ দিতে পারবে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনলি ফর দুইশো টাকা সুইফট শার্ট। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, তো মাল কিন্তু স্টক কম থাকে।
তারপর আপনার আপনার হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে সেট, ম্যানসের একটা সেট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ট্রাউজার আর সুইপ শার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে, ঠিক আছে ভাই, এটা কালার আছে, কালার আছে চারটা কালার, black, navy blue, olive, base colour, হ্যাঁ চারটা কালার।
সেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাউজার, জি জি, চারটা কালার, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এই সেট যারা নিতে চাচ্ছেন প্রাইস পড়বে দাদা অনলি ফর চারশো টাকা, ট্রাউজার দুইশো, সুইপ শার্ট দুইশো, অনলি ফর সেটের প্রাইস চারশো টাকা।
অনলি ফর চারশো টাকা, উপরে নিচে চারশো ভাই, দুইশো দুইশো।
জি জি। তারপরে লেডিসের একটা মাল আছে আমার কাছে, আমি দেখাই। এটা হচ্ছে লেডিসের উইন্টার নাইটি, ঠিক আছে, জি।
নাইটি, যারা রাত্রে পরে ঘুমায় থাকেন তাদের জন্য।
এই দেখেন, জি জি জি, এইটা হচ্ছে লেডিসের, হ্যাঁ ফুল স্লিভ আছে, তারপরে এই কালার আছে, ঠিক আছে, কালার নিয়ে টেনশন করবেন না।
জি জি,
এটা হচ্ছে দেখেন শার্টিন কাপড়ের, ঠিক আছে, শার্টিন ফেব্রিকের।
শার্টিং ফেব্রিক্স
এটার প্রাইস পড়বে অনলি ফর চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, কেউ দিবে না, অনলি চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না। নাইটি যারা নেবেন দ্রুত স্ক্রিনশট মারুন।
তারপরে দেখেন আমি দেখাই বয়েজের একটা লুজ ট্রাউজার, ঠিক আছে, লুজ ট্রাউজার, এটা পলি করা নাই, ফ্যাক্টরি থেকে পলি ছাড়াই আসছে, ঠিক আছে।
লুজ ট্রাউজার, হ্যাঁ জি জি,
এগুলো দেখেন, এর হিউজ কালার আছে ভাই, কালারের কোনো শেষ নাই, ঠিক আছে।
প্রিন্টের অল ওভার প্রিন্ট, প্রিন্ট অ্যাডালও আছে।
এই দেখেন কালার ভাই, আমি সারাদিন দেখাইলেও কালার শেষ হবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা যাই হোক ভাই, কত করে দিতেছেন ভাই?
এগুলার প্রাইস দিব দাদা অনলি ফর আশি টাকা দাদা, অনলি ফর আশি টাকা, কেউ দিবে না ভাই, উইন্টারের ট্রাউজার, ঠিক আছে।
অনলি ফর আশি টাকা। আশি টাকায় ট্রাউজার পেয়ে যাচ্ছেন শীতের উইন্টার কালেকশন। তারপর এটা
তারপর এটা দেখেন, এটা হচ্ছে আমার কাছে সুপার ইনটেক মাল, হ্যাঁ, এরকম একদম ওয়ান অন পলি করা, ঠিক আছে, একদম ওয়ান অন পলি করা, সুপার ইনটেক।
সুপার ইনটেক, condition one on poly, super intake. হ্যাঁ ভাই,
দেখেন প্রিন্ট গুলো দেখেন, all over print, দেখছেন, এই দেখেন, ঠিক আছে, এগুলা জি, এই দেখেন কি স্টাইল দেখছেন, জি, এগুলো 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 স্টাইল করা, ঠিক আছে।
all over print, wow. জি জি, এটা সাইজ অ্যাডাল্ট পর্যন্ত হবে না ভাই? অস্থির সিরাই স্টাইল। জি ভাই,
এগুলার প্রাইস পড়বে অনলি একশো টাকা ভাই, একশো বিশ টাকা বিক্রি করে ভিডিও দেখে আসলে একশো টাকা ভাই, অনলি একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি করেন, মাত্র একশো টাকা, একশো টাকা। কালার দেখেন হিউজ পরিমাণ কালার, এভেলেবেল কালার আছে।
দেখেন প্রচুর কালার আছে।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখেন একটা বাচ্চাদের ডেনিম প্যান্ট, হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের, বাচ্চাদের ডেনিম লং প্যান্ট, হ্যাঁ, এরকম আপনার হচ্ছে এই দেখেন এরকম, হ্যাঁ, টিম্বারল্যান্ডের, হ্যাঁ, এরকম বারো পিস করে এরকম থাকে, হ্যাঁ, সাইজ হচ্ছে আপনার দুই থেকে একদম দশ বারো বছর পর্যন্ত।
ডেনিম প্যান্ট। জি জি, কন্ডিশন এরকম। হ্যাঁ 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 হ্যাঁ, দুই থেকে দশ বারো বছর পর্যন্ত একশো চল্লিশ টাকা ভাই, মাত্র একশো চল্লিশ টাকায় লং প্যান্ট, long pant একশো চল্লিশ টাকা বাচ্চাদের।
প্রাইস পড়বে অনলি একশো চল্লিশ টাকা পার পিস, জি, একশো চল্লিশ টাকা করে। বয়েজ বয়েজের long pant, stitch stitch, জি। তারপরে এই দেখেন আমার কাছে একটা হিউজ কোয়ান্টিটির মাল আছে লেডিসের প্লাজো, ঠিক আছে, জি, এটা এটা স্টাইল ভাই, বাইরের স্টাইল, লেভেলটা দেন, যারা যারা দেখেন, যারা লেভেল দেখছেন, একদম নিট ডেনিম ফেব্রিক, হ্যাঁ, নিট ডেনিম ফেব্রিক।
লেডিস প্লাজো, ওয়াও। নিচে ভাই দেখি এটা কি কাটা স্টাইল, ওয়াও দারুন ভাই, অরিজিনাল জারা ভাই, দেখেন অরিজিনাল জারা। ব্যাক সাইড ভাই,
এই যে ব্যাক সাইড দেখেন, যারা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন পকেটও আছে কিন্তু ভাই, ঠিক আছে, এটা হিউজ আছে।
জি জি হ্যাঁ, অনেকেই বলে ভাই লং এ আপনি একটু মাজায় ধরে দেখান তো ভাই, দেখেন যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মারেন দ্রুত, স্টকে স্টকে মাল কম আছে, দ্রুত জানাবেন।
এই যে দেখাই দিলাম আমি একটা পুরুষ মানুষ, দেখেন এই দেখেন, এটা লেডিস তো বাংলাদেশে হয়ে যাবে, হ্যাঁ, এই দেখেন, এই দেখছেন, এটা যারা নিতে চান নিতে পারবেন, প্রাইস পড়বে অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা, স্টিচ স্টিচ।
প্লাজো একশো ষাট টাকা, সুপার ইনটেক প্লাজো মাত্র একশো ষাট টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, স্টক খুব সীমিত। তারপর ভাই
তারপরে দেখেন আপনার হচ্ছে লেডিসের লিলান ফেব্রিকের প্লাজো আছে, এটা যারা নিতে চাচ্ছেন, এটা তো অনেকে যারা হিউজ মাল আমরা বিক্রি করছি, এখন অল্প কিছু মাল আছে, ঠিক আছে।
জি জি,
যারা প্রাইস দিচ্ছি অনলি ফর একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা, অনলি, জি, একশো ষাট টাকা মাল।
প্রাইস দিতেছেন কত ভাই? একশো ষাট টাকা, সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টের মাত্র একশো ষাট টাকা। তারপর ভাই বাচ্চাদের সুইপ শার্ট দেখাবেন না?
ম্যান, অবশ্যই ম্যানসের ট্রাউজারটা দেখেন, ম্যানসের ট্রাউজার, ঠিক আছে, দেখেন হিউজ কালার আছে আমার কাছে, এই দেখেন হিউজ কালার, জি, ম্যানসের শর্ট প্যান্ট হিউজ কালার আছে।
মেন্সের শর্ট প্যান্ট ভাই
প্রাইস পড়বে দাদা অনলি ফর কয় টাকা বলেন, কয় টাকা দিলে আপনি খুশি?
মাত্র একশো তিরিশ টাকা, চল্লিশ বছর ভাই, তিরিশ টাকা দিয়ে দেন ভাই।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ। এই এত লুকসান হয়, লুকসান একশো তিরিশ টাকা দিলে ভাই মেলাটা লুকসান, একশো চল্লিশ টাকা।
আচ্ছা মাত্র একশো চল্লিশ টাকা।
ঠিক আছে হ্যাঁ ভাই, দাঁড়ান, ভিডিওটা বন্ধ ভাই।
ডেনিম ডেনিম প্যান্ট যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটা কি ভাই?
এটা লেডিসের উইন্টার প্লাজো, ঠিক আছে? এই দেখেন ট্রাউজার, এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ, কালার আছে, হিউজ কালার আছে।
জি জি, ও ব্রাশ ব্রাশ ফেব্রিক্স, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই যে কালার, এই যে কালার, ঠিক আছে, এই যে অ্যাভেলেবেল, ঠিক আছে, এই যে হিউজ কালার।
এভেলেবেল না ভাই?
এগুলোর প্রাইস দিচ্ছি দাদা অনলি একশো টাকা ভাই, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা।
আপনি দেখেন, এই দেখেন একটা দেখেন স্টাইল, এই দেখেন স্টাইল, অনলি একশো টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই।
লেডিসের ট্রাউজার, শীতের ট্রাউজার মাত্র একশো টাকা। কালার আছে হিউজ পরিমাণ।
হিউজ কালার আছে ভাই, লেডিস মালের একদম রাঙ্গা সাঙ্গা কালার অভাব নেই।
তারপর এটা ভাই,
এই দেখেন ভাই একটা ম্যানসের হুডি ভাই, হ্যাঁ একদম টপ ক্লাস কোয়ালিটি, যারা ভালো শোরুম তারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, অরিজিনাল এক্সপোর্টের গাইস।
পিছনে প্রিন্ট, হ্যাঁ সামনে পিছে প্রিন্ট, ঠিক আছে ভাই, মালটা দেখেন, ঠিক আছে ভাই।
জি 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 জি
এগুলো যারা নিতে চান নিতে পারবেন, একদম এরকম টিস্যু বলি করা, হ্যাঁ এরকম টিস্যু বলি করা।
ভাই এটা প্রাইস কিরকম ভাই?
ভাই এগুলোর প্রাইস অনলি ফর তিনশো টাকা ভাই, অনলি ফর তিনশো টাকা ভাই।
প্রাইস কিরকম? অনলি ফর তিনশো টাকা।
হিউজ কালার আছে ভাই, হিউজ কালার, কালার নিয়ে কেউ টেনশন করবেন না।
কালার এভেলেবেল, সামনে পিছে প্রিন্ট, মাত্র তিনশো টাকা।
জি জি, মাত্র তিনশো টাকা অনলি ফর ম্যানসের হুডি তিনশো টাকা। এটা ভালো কোয়ালিটির মাল ভাই, ঠিক আছে।
জি জি,
তারপরে এই দেখেন একটা সুইপ শার্ট, হ্যাঁ বাচ্চাদের সুইপ শার্ট, কালার গুলো দেখেন ভাই, টমির মাল।
বাচ্চাদের সুইপ শার্ট,
তারপরে এই দেখেন, এই দেখেন এমব্রয়ডারি করা, এই দেখেন এমব্রয়ডারি করা, হ্যাঁ এম্বো এম্বো দেখছেন।
কালারগুলো গাইস এভেলেবেল, জাস্ট এখানে স্যাম্পল দেওয়া আছে, এমব্রয়ডারি করা। হ্যাঁ জি জি,
এগুলোর প্রাইস দিচ্ছি দাদা অনলি ফর একশো টাকা, অনলি একশো টাকা ভাই।
অনলি ফর একশো টাকা।
ভাই মালের কালার গুলো দেখাই দেন, কালার কি হিউজ কালার ভাই।
জি জি, কালার আছে এভেলেবেল ভাই, কালার এভেলেবেল।
অনলি ফর বয়েজের সুইপ শার্ট একশো টাকা ভাই, একশো টাকা।
একশো টাকা, মাত্র একশো টাকা।
তারপরে এই যে ম্যানসের এই হাই নেকটা দেখান ভাই, এই হাই নেক ভাই পোলাপানের জ্যাকেটের নিচে পরে, এটির জন্য পাগল, ঠিক আছে।
জি ভাই,
এটি কিন্তু স্টিচ ভাই, হ্যাঁ
জি জি, এগুলো শোরুমে দেখা যায় ভাই।
স্টিচ, একদম করা স্টিচ ভাই, ভাই এগুলোর প্রাইস দিচ্ছি অনলি ফর একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা একটা হাই নেক ফুল স্লিভ, ঠিক আছে ভাই।
ভাই এটার প্রাইস কিরকম ভাই? মাত্র একশো বিশ টাকা। জি জি জি,
এটা শেষ হয়ে গেলে কিন্তু মাল পাবেন না, মাল বেশি কোয়ান্টিটি নাই,
না আমি দেখি ভাই মাঝে মাঝে কিছু পাঙ্কু পোলা মানে এসব পরে ভাই, হাইনেক ভাই, দারুণ এগুলো।
ঠিক আছে। জ্যাকেটের নিচে পরে এগুলো, সামনে শীত আসতেছে, যারা চান দয়া করে তাড়াতাড়ি যোগাযোগ করেন।
এগুলো কিন্তু শোরুমে বিক্রি হয় পার পিস এক হাজার পনেরোশো টাকা। তো
এগুলা নর্মালিও বিক্রি করতে পারবেন ভাই পাঁচশো টাকা স্বাভাবিক।
জি, তারপর লেডিসের ফুল স্লিভ, ম্যান্সের ফুল স্লিভ দেখান ভাই।
এই দেখেন লেডিসের ফুল স্লিভ, হ্যাঁ লেডিসের ফুল স্লিভ দেখেন, প্রাইস অনলি ফর সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা ভাই।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা ladies full sleeve, colour available, print, wow
এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন কালার দেখেন মালের, ঠিক আছে। এই যে দেখছেন, একদম ইজমারার মাল, যারা চান নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
অসাধারণ কালার। হ্যাঁ ভাই, মাথা নষ্ট কর।
ম্যানসের ফুল স্লিভ আছে আমার কাছে দেখাই, এই দেখেন টম টেইলারের, হ্যাঁ এই দেখেন প্রিন্টেড।
ম্যান্সের ফুল স্লিভ ভাই, ওয়াও, অরিজিনাল এক্সপোর্টের টম টেলারের।
তারপরে এই দেখেন রিগল্যান্ড ভাই,
যা নেবেন দ্রুত স্ক্রিনশট মারুন। রেগল্যান্ড, জি জি,
রিগল্যান্ড, হ্যাঁ রিগল্যান্ড দেখেন হাতার এইটা তার প্রিন্টেড আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যে হিউজ মাল আছে, যে যেভাবে চান নিতে পারেন, প্রাইস অনলি একশো দশ টাকা ভাই।
অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা ভাই।
ম্যানসের একটা ফুল স্লিভ অনলি একশো দশ টাকা ভাই, ঠিক অনলি একশো দশ টাকা। তারপরে ভাই আমার কাছে আর কোনটা দেখো বলেন, হিউজ তো মাল আছে ভাই, মালের তো কোনো শেষ নাই।
হিউজ কালেকশন, যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের দ্রুত জানাবেন।
তারপরে যে টাইসটা দেখা দেন ভাই, দেখেন টাইস আছে আপনার, এই দেখেন এটা শীত সামনে, ঠিক আছে, যারা চান হালকা শীতের ভিতরে ইউজ করে দেবো।
ওয়াও, অল ওভার প্রিন্টেড টাইস দেখতে পাচ্ছেন। জি জি জি,
এই দেখেন all over print, কত সুন্দর মাল, এরকম মাল হয় ভাই, সব অল ওভার প্রিন্ট ভাই, লুজ এই দেখেন ই ই কোনো মাল নাই, সলিড কোনো মাল।
wow, all over printed ভাই। এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই? মাল ইনটেক, একদম ইনটেক।
এটাও কিন্তু ভাই অল ওভার প্রিন্ট দেখাই দেন, ঠিক আছে?
জি জি, এটা অল ওভার প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ,
লুজ ইয়া আপনার কি বলে সলিড কোনো মাল নাই, ঠিক আছে? প্রাইস পড়বে অনলি পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা গাইস।
জি জি, চোদ্দ ষোলো পর্যন্ত সাইজ আছে ভাই।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন। চোদ্দ ষোলো সাইজ, ওয়াও।
হ্যাঁ ভাই, এখন আমি আসি ভাই।